আপনারা কি গ্যাস্ট্রিকে ভুগছেন? অনেক গ্যাসের ওষুধ খেয়েছেন, কাজ হচ্ছে না। গ্যাসের ওষুধ খেলে কিছুদিন কন্ট্রোলে থাকে, আবার যেই সেই। আমি আজকে একটি শক্তিশালী গাছ দেখাবো। সেই গাছটার সাহায্যে আপনি কোনোদিন দশ টাকার ট্যাবলেট আপনি কিনা খাইতে হবে না, ইনশাল্লাহ আপনি সুস্থ থাকতে পারবেন। আমার গাছটা আপনারা দেখে নেন ভালো করে, চিনেন কিনা। এই গাছটা রাস্তার আশেপাশে পুষ্কুনির পাড়ে হয়ে থাকে। তাহলে চলেন আমি গাছটা উঠাই আপনাদেরকে আমি দেখায় দিচ্ছি। এই যে দেখেন, আমি প্র্যাকটিক্যালে গাছটা উঠায় নিয়ে আসছি। এই যে দেখেন গাছ, এই গাছটা আপনি দেখেন ভালো করে চিনেন কিনা, আপনাদের বাড়ির আশেপাশে গাছটা আছে কিনা সেটা ভালো করে দেখে নেন। আমি এই যে গাছের পাতাটা সবুজ বর্ণ, হালকা কাঁচি কাটা কাঁচি কাটা, ফুলটা হয় ছোটো ছোটো সাদা। আর আপনার যদি ফুলটা বিশটা পাইকা যা গোল্ডেন কালারের হয়। আপনার সুন্দর করে গাছটা আপনি চিনে নেন। আপনার বাড়ির আশেপাশে অবশ্যই আছে। আমার ভিডিও ইন্ডিয়ান লোকে দেখে বেশি, তাতে আমি বুঝতে পারলাম ইন্ডিয়ান লোকরা গাছের গুণগান ওনারা বুঝে, গাছের কত শক্তি ওনারা জানে। বাংলাদেশি লোকে অবহেলা করে। দোকানে গেলে ট্যাবলেট পাওয়া যায়, ট্যাবলেটে ভাই সাথে সাথে ভালো হচ্ছে, কিন্তু ক্ষতিও হচ্ছে। এই গাছটা যদি আপনি সকাল বিকাল দুবেলা খাইতে পারেন, তিন থেকে চারটি করে ডোগা, আপনার গ্যাস থাকবে না। আমি দেখাই দেব আপনি কিভাবে খাবেন। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, আশা করি একটি লাইক দিবেন। যদি আপনি সাবস্ক্রাইবার করে রাখেন, আমার ওষুধি ভিডিও দেখতে পারবেন। সবসময় আমি গাছ গাছটা নিয়েই ভিডিও করি, কোন গাছের কি নাম। এরম আগাছা গাছ অনেকজনেই চিনেন না, অনেক শক্তিশালী গাছ। দেখেন এই ডুগাগুলা নেবেন আপনি, এতটুক পরিমাণ আপনি ডুগা নেবেন, সিরা সিরা, এই যে এইভাবে চাবায় খায়া নেবেন। ইনশাল্লাহ আপনার কোনোদিন পেটে গ্যাসের সমস্যা হবে না, সুস্থ থাকতে পারবেন। যদি আপনার পেটের গ্যাস ভালো না হয়, অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমার টাকা দিয়ে আপনাকে আমি চিকিৎসা করব। আপনার সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আমার শক্তিতে না, ওই গাছের শক্তিতে। যদি ভিডিওটা ভালো লাগে, আশা করি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।